Hello guys, Rituraj ভ্লগসের একটা নতুন ফ্রেশ এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এইটা হলো রাখি পূর্ণিমার ভিডিও, যেখানে আমি প্রতি বছরের ন্যায় রাখির দোকান দিয়েছিলাম। রাখি পূর্ণিমায় প্রতি বছরই আমি এই দোকানটা দিই, আর আমার দোকানের সামনেই কিন্তু আমি রাখির দোকানটা দিয়ে থাকি। তো ভিডিওটা শ্যুট করেছিলাম কিন্তু পোস্ট করিনি, কারণ মনটা কারোরই ভালো ছিল না, আমারও ভালো ছিল না, ঋতুরও সেরকম একটা ভালো ছিল না। কারণ আজ 14 দিন হয়ে গেল, এখনও আরজি করার বিষয়টা সেরকমভাবে কোনো জাস্টিস পেল না। তো যতই হোক আমরা আন্দোলন চালিয়ে যাব, যে যার মতন আন্দোলন চালিয়ে যাবেন, আর যতদিন না আমাদের বোন জাস্টিস পাচ্ছে ততদিন আমরা এই আন্দোলনটা চালিয়েই যাব। আর ভিডিওটা পোস্ট করতেই হলো, কারণ আপনারা ভালো করে জানেন ইউটিউবের অ্যালগোরিদম কীরকমভাবে কাজ করে। ভিডিও যদি আমি পোস্ট না করি তাহলে হয়তো আমার চ্যানেলের রিচ একদমই ডাউন করে দেবে ইউটিউব। তো এর জন্যই ভিডিওটা পোস্ট করলাম।
আকাশের অবস্থা যা, আর কি বলবো, ভয় লাগছে। ঋতু কি মনে হয় বৃষ্টি হবে? হবে না?
চিল,
চিল চিল করবো? কত চিল করবো?
অনেক চিল,
হ্যাঁ দেখা যাক।
চিল চিল।
আগের বারে ব্যবসাটা অতটা ভালো হয়নি, এবারে ব্যবসাটা কেমন হয়। ঋতু বলছে ভালো হয়েছে, ভালো হবে, তাই তো? ঠিক আছে, দেখা যাক। লেডি লাক কতটা আমার কাজ করে। হ্যাঁ, এর ভিতরে দেখুন কত রাখি আছে, এর ভিতরে কোন কোন রাখিটা সবার থেকে আপনাদের ভালো লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সবার থেকে ভালো লাগছে কোনটা বলুন তো? এইটা, because আমি আয়রন ম্যানের ফ্যান, that's why.
তাও এটা আমি পছন্দ করি।
কি কি কি
ওটা তো আমি তোমাকে দেখিয়েছিলাম ডোরেমন আর ওইটা।
তাই? সত্যি সত্যি বলছো? ঠিক আছে, ভয় পাইছি আমি। হ্যাঁ তো গাইস, যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই ঘটে গেল। বাইরে দেখুন বৃষ্টি, মাল ফাল সব উঠিয়ে, এই যে দেখাও দেখাও, এখান দিয়ে দেখাও কোথায় সাজিয়েছি আমরা।
আবার এই যে নতুন করে ভেতর দিয়ে সাজানো হয়েছে, বাইরে বৃষ্টি, সামনে ভেজা কাক।
দাও আমার কাছে দাও। এই যে দেখুন বিশাল বৃষ্টি হচ্ছে, জানি না কালকে সকালে কি হবে। সব মাল উঠিয়ে ফেলেছি। এই যে ঋতু এখন এখানে দোকান দিয়েছে, এখানেও টুকটুক করে বিক্রি বাট্টা হচ্ছে। কারণ কিছু করার নেই, প্রকৃতির মার সহ্য তো করতে হবেই। আমার বেশি না, আমার পুঁজিটা উঠে গেলেই আমার আর কিছু চাই না। তো পুঁজি যদি উঠে যায় তাহলেই হয়ে গেল। কালকে সকালে যদি এই সকাল 5টা থেকে সকাল 10টা পর্যন্ত যদি আমাদের একটু ছাড় দিয়ে দেয় ইন্দ্রদেব, তাহলেই হবে, আর কিছু চাই না। ওইটুকুই চাই, যেন 5টা থেকে 10টা পর্যন্ত বৃষ্টিপাত না হয়, কারণ ওইটুকু টাইমেই আমাদের যা বেচা কেনা। তখন দেখা যাক কি হয়। কিছু বলবা ঋতু?
ক্লে থেকে, হ্যাঁ বলবো, এই ক্লে থেকে এত বিচ্ছিরি কেন গন্ধ বেরোচ্ছে?
কিছু বলবা? তুই খুলছো কেন এটাকে? তুই কি পোলা পান? এটা খুলো না।
এটা বানাবো আমি একটা জিনিস,
দাও 5 টাকা দাও, 5 টাকা দাও।
ফুল বানাবো।
পোলাপান, এগুলো কি ক্লে? আদৌ কি ক্লে? দেখি এটা কি জিনিস, দেখি না একটু হাতে ফিল করে কি জিনিসটা কি।
হ্যাঁ, সেটাই দেখবো, দাঁড়া। না না না, আমি খুলবো। দাঁড়া, আমি ফিল করছি।
আরে একটু ধরতে তো দে। ও এটা তো সত্যি ক্লে রে, তো এটা ক্লে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন সেন্ট?
দুর্গন্ধযুক্ত।
A few moments later.
তো গাইজ এইটুকু টাইমের ভিতরে দেখুন ক্লে দিয়ে ঋতু কি বানিয়েছে। এটা কি করে বানালে? হ্যাঁ এত সুন্দর, তাই? ওয়াও, বাহ, very nice, you are so clever Ritu. তো আমিও একটা জিনিস বানিয়েছি, সেটা দেখুন, এই দেখুন, এটা কি বলুন তো? হ্যাঁ কমেন্ট করুন, কমেন্ট করে জানান এটা কি। দেখবো যে কমেন্ট করতে পারবে তাকে শাউট আউট দেবো নেক্সট ভিডিওতে। তো রাখির ব্যবসা বৃষ্টির জন্য একটু আমার অব্যাহত হয়ে গেছে, কালকে সকালে কি হয় দেখা যাক। কিন্তু আমাকে এরকম একটা 10 টাকা কে যেন গছিয়ে দিয়ে গেছে। কি করে চালাবো আমি এই 10 টাকা? হ্যাঁ আমি নিজেকে পুরো দেখতে পাচ্ছি, আপনারাই দেখুন এটাকে কে দিয়ে গেল। হ্যাঁ মানে কোনো মানে হয়? মানে কি বলে চালাবো আমি লোকের এই টাকাটা? তো গাইস এখন বাজে রাত 8টা, আর এখন বাড়ির দিকে যাব। কালকে সকাল 5টায়, মানে ভোর 5টায় দোকান আসতে হবে। ঋতু তো আসবে না। ঋতু বাড়িতে কি করবা, রান্না? আচ্ছা, ও কালকে ফ্রাইড রাইস আর চিকেন রাখবে I think, তাই না? তাই তো? ও নো স্পিন পড়েছে তাই দেখাচ্ছে বারবার করে। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখন আপাতত আমরা বাই হচ্ছি। কালকে সকালে আমি হয়তো ব্লগে আপনারা দেখবেন প্রথমে, তারপরে ওকে। তো বাই, গুড নাইট।
তো গুড মর্নিং গাইস, সকাল হয়ে গেছে। তো এখন বাজে সকাল 5:30, আর আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো দোকানের দিকে। ঋতু এখনও ঘুমাচ্ছে। আর সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা। তো কালকে সারা রাত্রি বৃষ্টি হয়েছে, আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর উপরওয়ালার কাছে চাই 10টা 11টা পর্যন্ত যেন আর বৃষ্টি বাদলা না আসে, কারণ কালকে রাত্রে যা হলো সেটা আর সকালবেলা চাই না। তো আজকে দেখা যাক কয় টাকা বিক্রি বাট্টা হয়, সবই আপনাদের জানাচ্ছি। আর ঋতু ঘুম থেকে উঠুক, রান্নাবান্না করুক, সেগুলো দেখাবো আপনাদের বাড়ি এসে। তো বাবাই গাইস, দোকানে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস, যেই ভয়টা পাচ্ছিলাম দোকানে আসার সাথে সাথেই সেটাই হয়ে গেল, বৃষ্টি। কপালটা এত খারাপ কি বলবো। আগের বারও রাখিতে খুবই লস খেয়েছিলাম, তো এইবারও ভেবেছিলাম হয়তো ভালোই যাবে, ভালোই যাচ্ছিল, কালকে ভালোই হচ্ছিল, কিন্তু বৃষ্টিটা এসে পুরো ম্যাচাকার হয়ে গেল পুরো। দেখা যাক এখন 8টার ভিতরে যদি বৃষ্টিটা থেমে যায়, 8টা টু 10টা পর্যন্ত একটু যদি ফাঁকা দেয় তাহলেই হয়ে যাবে। আর কি বলবো, সারারাত্রি বৃষ্টি ছিল না, এই সকালবেলা বৃষ্টি শুরু হওয়ার দরকার ছিল এদের। কি বলবো, ধর মুডটাই খারাপ হয়ে গেছে পুরো। না, কৃষ্ণ মনে হচ্ছে মুখ তুলে তাকিয়েছে, রোদ্দুর উঠেছে, তো দেখা যাক কতক্ষণ রোদ্দুর বজায় থাকে। আর এই যে আমাদের দোকান পুরো সেট আপ রেডি, তো এবার কাস্টমারের অপেক্ষা, আর কিছু না। তো গাইস এখন বাজে 3:30, আর সকাল 6টার সময় দোকান খুলেছিলাম, আপনারা দেখেই নিয়েছেন। এখন কিন্তু বেশ সুন্দর চারিদিকে রোদ ঝলমলে। আর এই যে অবশিষ্ট কিছু মাল পড়ে আছে, এই কটা মালই রয়েছে, আর এই কিছু মাল রয়েছে। তো মোটামুটি 8,000 সামথিং কিছু বিক্রি বাট্টা হয়েছে। যদি বৃষ্টিটা না হতো আর একটু ভালো হতো। তো আর ভালো লাগছে না, বাবা বাড়ি চলে গেছে, এখন আমিও বাড়ি যাব। তো বাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো আমি এদিকে বাড়িতে বসে ওয়েট করছিলাম রাজের জন্যে, ও কখন দাদাভাইকে নিয়ে আসবে। যেহেতু দাদাভাই আসলে তাকে রাখি পরিয়ে তবেই আমি খেতে পারবো আর ওরাও খাবে। তো আমি বসে ওয়েট করছিলাম স্নান টান করে রেডি সেডি হয়ে। তো আজকে না আমার ভীষণ কষ্ট হয়ে গেছে, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আমার বর বাড়িতে ছিল না, আজকে সব কিছু একা হাতে করতে হয়েছে। আমি ফ্রাইড রাইস আর চিকেন কষা করেছিলাম দাদাভাই আর রাজের জন্যে। আর এদিকে আমার শ্বশুর আবার এই সমস্ত রিচ খাবার খায় না, তাই শ্বশুরের জন্য ইলিশ মাছটা অনেক কিছুই করেছিলাম, সেগুলো আর দেখালাম না। তো এরা দুজন কিন্তু ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়েই খেয়ে নিয়েছে। তো আমি ওদের কাছ থেকে রিভিউ চাইছিলাম যে খেয়ে একটু বলো তো কেমন হয়েছে। তো দাদাভাই আর রাজের ভীষণ পছন্দ হয়েছিল, ওদের খুব ভাল লেগেছিলো খেয়ে। তো তারপরে আমিও আমার খাবারটা বেড়ে নিয়ে বসে গেলাম খেতে। আমার ভীষণ খিদে পেয়েছিল, সারাদিনে কিছু খাওয়া হয়নি। তো ওয়েট করেই ছিলাম যে দাদাভাই কখন আসবে, রাখিটা পরিয়েই আমি খেতে বসে যাব, ওদের জন্যেই ওয়েট করা হচ্ছিল। তো ওরাও খাক, এদিকে আমিও খেতে বসে যাই। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে আপনাদের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর বেশি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সেফ থাকবেন। তো টাটা।